আসসালামু আলাইকুম। আকসিরে ইসমে আজম, হ্যাঁ, আকসিরে ইসমে আজম বা ফকিরি চিকিৎসা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভাগ একত্রে, ঠিক আছে। চলুন এটাতে কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, আলোচনা করবো আজকে। এটা লেখককে, ফোকাসকে, বিস্তারিত সব দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। কোথায় ফোকাস হয়েছে, এটা কি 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 কলকাতা, এটা একটা বাইরের বই, লেখক হলো মেসুয়া বাজার, সরি লেখক না, এটা মেসুয়া বাজার কলকাতা, এটা কলকাতা কলকাতা প্রকাশ হয়েছে। ও মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হোসাইনি দাসপুরি রহমতুল্লাহ আলাই। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা বই, হ্যাঁ, সম্পূর্ণ ইসলামিক লাইনের বই। প্রকাশ সাল দেওয়া আছে, ভূমিকা দেওয়া আছে, বিস্তারিত ভূমিকা মানে কি, তারপরে যে লেখছে তার কিছু কথা আছে, হ্যাঁ, কেন লেখছে, এটা দিয়ে কী কাজ করেছে সে বিষয়ে দেখেন। বিভিন্ন ধরনের কাজ আছে, হ্যাঁ, দেখেন বিভিন্ন ঝাড়ফুঁক আছে, কোরআনী লাইনের নজর দোষ, তারপরে শটকা দূষিত, সর্বশরীর বেদনা, পেট বেদনা, কপাল বেদনা, মাথা বেদনা, গলা ফুলা, দাঁতের ব্যথা, চক্ষু রোগের সমস্যা, তারপর আসেন ফিলা লিভারের সমস্যা, লিভারের সমস্যা, টাক সমস্যা, বিটার সমস্যা, পানি পড়া, সরিষার তেল পড়া, ভূত ফেরাতের জারা ফুয়া তবদির, পানি পড়া, সরিষার তেল পড়া, ভূত ছাড়ানো, ভূত দূর করা, ভূতের সমস্যা দূর করা, বাচ্চারা কান্নাকাটি করলে এই যেগুলো দিতে আর কি পড়া হয়নি, হ্যাঁ, চোখের জ্যোতি ভালো হওয়া বৃদ্ধি করা, চোখের সমস্যা দূর করা, চোখের জ্যোতি ভালো করা, নাসিকা রোগের, কর্ণ রোগের, শিশু কন শিশু বেশি কান্নাকাটি করলে তা বন্ধ করা, প্যাঁচা যারা কুদৃষ্টি, বিছানায় বিছানা বিছানা বন্ধের ইসেম, দেহ রক্ষা, স্বপ্ন স্বপ্নদোষ বন্ধ, হুম, আরও অনেক কিছু আছে। আমি একটা একটা করে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শর্টকাট দেখাই, কিছু কিছু মানে ভেঙে ভেঙে বলি, আর বাকিগুলো আপনারা পড়ে নেবেন ভিডিওটা থামিয়ে থামিয়ে, ঠিক আছে। যেমন আমি দেখাই গর্ভ রক্ষা, তারপর আছেন শ্বাস হাঁপানি রোগের, তারপর আছেন পোড়া গায়ের তেল পড়া, হুম, হাড় ভাঙ্গা, মস্কা, মির্গি রোগ, দিলে শক্তি শক্তিবর্ধক, বহুমূত্রা, ধাতু মেহে রোগের ভালো হওয়া, ফোমের রোগের ভালো হওয়া, প্রস্রাব বন্ধ হলে তা খোলা, পালাতক ব্যক্তি মৃত না জীবিত তা জানা, পালাতক ব্যক্তিকে হাজির করা, চোর ধরা, চোরকে স্বপ্নে দেখা, দর্শন, চোর চোরটা ভয় নিবারণ, হারানো মাল খোঁজ করা, রুচি বৃদ্ধি করা, পরীক্ষা ফাঁস পরীক্ষা ফাঁস এবং চাকরি প্রাপ্তি হওয়া, হাকিমের দয়া আকর্ষণ হওয়া, শত্রু বশীকরণ, স্ত্রী বশীকরণ, বন্ধুত্ব স্থাপন, আরও অনেক কিছু আছে। ভিডিওটা মানে সবগুলো একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একটা একটা বললাম না, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, হ্যাঁ, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন কি আছে না আছে, ঠিক আছে। আমি ভিডিওটা একদম এইচডি কোয়ালিটি করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন সব কিছু। দেখেন আমি একটু জুম করে দিয়ে প্রয়োজনে দেখেন, হুম, দেখেন আর অনেক অনেক কাজ আছে, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন। কবে তবে এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা কিতাব। হ্যাঁ, এটা এটা আকসিরে ইসমে আজম সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা কিতাব। এটাতে ইসলামিক লাইনের দোয়া আছে, এস এম আছে, ঠিক আছে, দোয়া আছে, এস এম আছে, আয়াত আছে, কারিশমা আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ আছে। আমি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। মানে সম্পূর্ণ ইসলামিক লাইন এক কথা, এটাতে কুফুরি সেরাত বেদাত কিছু নাই। মাঝে মাঝে তেমন নকশা দেখা যায় দুই একটা মনে হয়, তার কি নকশা আছে দেখি। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কিছু কাজ শিখিয়ে দিই এটার ভিতর থেকে, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন এটা কীভাবে কাজ করে। এই কিতাবটা দেখেন, হুম, এই দেখেন মন্ত্র, ইসলামিক মন্ত্র। হ্যাঁ, এসো ফির দস্তগীর করিহে সালাম, জারিতে বসিল ব্যথা তোমার গোলাম, সকলের বড় ফির গৌসুল আজম যাহার, এই আর কি, ঠিক আছে। এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের ফির, পয়গম্বর, নবী, রাসুল, আল্লাহ, এই দোয়া দিয়ে আর কি, ঠিক আছে। এখানে কোনো কিরা কসম নাই, কোনো সেরেক বেদাত নাই, সম্পূর্ণ ইসলামিক লাইনে। দেখেন এই তাবিজ দেওয়া আছে বিস্তারিত, কি কি রোগের হয় তাবিজ তোমার আছে, তাবিজ আছে, এস এম আছে, নকশা আছে, আয়াত আছে, কারিশমা আছে, হ্যাঁ, কিছু টোটকা আছে, মিলে জিলে আর কি, ঠিক আছে। তো এটা কি, এটা আবার মানে হাজিরা, গর্ভের সন্তান ছেলে না মেয়ে জানার জন্য। ও তারপর আরও অনেক কিছু আছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করলাম না। আশা করি আপনারা এর বিষয়ে অনেকটা ভিডিও তো আমার দেখে থাকবেন, কিতাব কি আছে না আছে। তো কথা এতটুকু, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।